আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে মজার একটি ঘটনা শেয়ার করি। আমি রিসেন্টলি খুব চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমার বেবিটার এক বছর হতে যাচ্ছে, সো আমি তার জন্য একটা নিজে হাতে পাঞ্জাবি বানাই আর হ্যান্ড পেইন্ট করি। বিশ্বাস করেন, এই পাঞ্জাবিটা বানাতে যে কত হ্যাসেল আমাকে পোহাতে হয়েছে। লাস্ট পর্যন্ত আমি এটাও চিন্তা করে ফেলেছিলাম যে আমি পাঞ্জাবি বানাবোই না, টান দিয়ে ছিঁড়ে ফেলবো। হ্যাঁ, ফার্স্টে আমি একটা কাপড়, গজ কাপড় নিয়ে আসি, যেটা বাজার থেকে বেক্সি বয়েল বলে আনি। দোকানদার বেক্সি বয়েল আমার হাজব্যান্ডকে অন্যটা বলে ধরিয়ে দিয়েছে। যাই হোক, কাপড়টা দেখতে একটু গ্লেসি ছিল, আমার পছন্দ হলো, বেক্সি বয়েল না হলেও আমি সেটা দিয়ে বানালাম। বানানোর পরে হলো কি, বেবির গায়ে একটু টাইট হয়ে গেছে। দেন আমি ওটা খুলতে গিয়ে টান দিয়ে আছে সাইড থেকে ছিঁড়ে গেল। জাস্ট তখন কেমন লাগে। আবার আমি সেটাকে ঠিকঠাক করলাম, করে আবার পরালাম, পরে আবার খুলতে গিয়ে হাতার ধারে ফেসে গেছে। এখন ওইটা আমি আবার ঠিক করছি, আবার ঠিক করে আবার পরাতে যেয়ে এবার হাতার ধারে ফুটো হয়ে গেছে। কেমনটা লাগে বলেন? না পারে আমি ওইটা ছুঁড়ে ফেলে দিছি। দেন দেখলাম বেবির বাবা আবার আমাকে এবারে যেটা আমি হ্যান্ড পেইন্ট করছি এটা নিয়ে আসলো, এটা বানালাম। এবার দেখতেছি কলারটা খুব বড় হয়ে গেছে, ওর সাইড সাইজ থেকে বেসাইজ হয়ে গেছে। তখন রাত প্রায় এগারোটা বাজে। আবার খুললাম জিনিসটা, আবার ঠিক করলাম। দেন ফাইনালি যখন হলো, আমি ভাবছি এবার যদি না হয় আমি এটাকে আর পাঞ্জাবি বানাবো না, আমি কিনে নিয়ে আসবো, তারপরে হ্যান্ড পেইন্ট করবো। শখ করে একটু বানাতে বসছি, এত ঝামেলা হলো। দেন আমি এটা বানালাম, দেখলাম না তখন ঠিকঠাক হয়েছে। দেন হ্যান্ড পেইন্ট করলাম। এই যে এটার ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন।